করছে তরবারি আবার অধিনায়কত্বেও করছেন কামাল অপরদিকে আরও এক অধিনায়ক শাখ মাহাদি হাসানও আছেন একই ধারায় এদের সাথে আরও তিন মুখ আছেন যারা এগিয়ে আছেন টুর্নামেন্টের সেরার দৌড়ে কারা সেসব খেলোয়াড় দাঁড়িয়ে থাকছে প্রতিবেদন এক যুগ পার হলেও বিপিএল এ এখনও কাটেনি বিদেশিদের সমস্যা ভালো মানের কিছু বিদেশি পাওয়া গেলেও তারাও থাকেন না পুরো সময় অবশ্য তাতে উন্মুক্ত হয়েছে দেশি খেলোয়াড়দের দরজা বিপিএল এর ম্যান টুর্নামেন্ট হওয়ার দৌড়েও বাংলাদেশের ক্রিকেটারদের আধিক্য সেখানে কার হাতে উঠবে এই পুরস্কার সবার আগে আসে নাজমুল হোসেন শান্তের নাম রাজশাহীর এই অধিনায়ক ব্যাট হাতে দলের সর্বোচ্চ রান গেটার আবার টেবিলেও দল আছে দুই নম্বরে আছে শীর্ষে ওঠার হাতছানি সবগুলো ম্যাচে পারফরমেন্সে ধারাবাহিক ছিল শান্ত ও তার দল হেরে যাওয়া ম্যাচেও লড়াই করেছে বেশ যদি শান্ত এমন ফর্ম ধরে রাখতে পারেন ব্যাট হাতে ও দল যদি ফাইনালে যায় তবে শান্তর হাতে টুর্নামেন্ট সেরা পুরস্কার উঠলে অবাক হবার থাকবে না কিছুই এর আগেও বিপিএল টুর্নামেন্ট সেরা হয়েছিলেন জাতীয় দলের সাবেক টি টোয়েন্টি অধিনায়ক শান্তর পর আলোচনায় আরেক অধিনায়ক শাক হাসান টুর্নামেন্ট শুরুর আগে চট্টগ্রাম দলকে নিয়েছিল সমালোচনা সেই চট্টগ্রামকে অধিনায়কত্ব দিয়ে এনেছেন সবার উপরে বল হাতে সাত ম্যাচে ছয় দশমিক আট ছয় ইকোনমিতে পেয়েছেন সাত উইকেট সাত ম্যাচে একশো রান করেছেন প্রায় একশো স্ট্রাইক রেটে ধারাবাহিকতা রাখতে পারলে তার হাতে উঠবে টুর্নামেন্ট সেরা পুরস্কার সব খানে ব্যাট করেছেন বিপিএলে বর্তমানে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি ব্যাটিং গড়টা একচল্লিশের অধিক সিলেট দলও আছে শক্ত অবস্থানে মিরাজের দল আগামী দিনে ভালো করলে টুর্নামেন্ট সেরা হতে পারেন জাতীয় দলের এই ওপেনার সর্বশেষ কয়েক ম্যাচে হার দল নেই ছন্দে তবে শক্তিশালী রংপুর দলের সবচেয়ে বড় অস্ত্র আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক করে ইকোনমি মোটে আসরে এখনো সেরা অবস্থানে নেই রংপুর তবে চ্যাম্পিয়ন হবার দৌড় থেকে তাদের চিত্তে ফেলার সুযোগ নেই আর সেখানেই রংপুরের বড় পারফর্মারের নাম ফিজ দলের এক্স ফ্যাক্টরও যদি রংপুর শিরোপা যেতে আসরের সেরা হতে পারে ফিজও বল হাতে চার ম্যাচে পাঁচ উইকেট ইকোনমি পাঁচের কম ব্যাট হাতে এক ম্যাচে খেলেছেন ক্যামিও যদিও সেভাবে বলার মতো কিছু করেননি মইন আলী তবে সিলেট ফাইনালে গেলে আরও সব মিলিয়ে চার বা পাঁচ ম্যাচ খেলবেন মইন সেক্ষেত্রে তার মতো খেলোয়াড় বড় ইনিংস খেলে বা বল হাতে প্রতিপক্ষকে ধসিয়ে দিতে পারে সেক্ষেত্রে যদি সিলেট ভালো জায়গায় যায় মইনের হাতে এই পুরস্কার উঠলেও উঠতে পারে তবে বাকি চার নামের চেয়ে তিনি পিছিয়ে থাকবেন সব মিলিয়ে টুর্নামেন্ট সেরা হওয়ার দৌড়ে এখনও পর্যন্ত এগিয়ে এই পাঁচজন এবার দেখা যাক কার হাতে ওঠে এই পুরস্কার